পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনের seven A boundary value problem সম্পর্কিত একটা সমস্যার সমাধান করব। এখানে আমরা Fourier_series ব্যবহার না করে কিভাবে বাউন্ডারি ভ্যালু প্রবলেম সমাধান করা যায় তা দেখব ইনশাআল্লাহ। দেওয়া আছে del u divided by del t is equal to four del square u divide by del x square. এটাকে আমরা এভাবে সাজিয়ে লিখতে পারি, del square u divided by del x square is equal to one four one four into del u divide by del t. এটাকে দিলাম এক নাম্বার। আমাদের মানগুলো দেওয়া আছে u zero t is equal to zero, u pi t is equal to zero, u x comma g x comma zero is equal to two sine three x minus four sine five x. তাহলে প্রথমে আমরা ধরে নিই u x t is equal to x t, এটাকে আমরা পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করব with respect to x, x prime t, double derivatives of x, del square u divided by del x square, x double prime, x double derivative means x double prime t। এটাকে আবার ডিফারেন্সিয়েশন করব partial with respect to t, x t prime. তাহলে এখান থেকে আমরা পাই এই মানগুলো আমরা এক নম্বরে বসাবো। এক নম্বরে বসানোর ফলে আমরা এটা পাই। এখন আমরা এটা সমান মাইনাস ল্যামডা স্কোয়ার এটা ধরবো, x double derivative divide by x minus lambda square, এখান থেকে আমরা এটা পাই। আবার one fourth t prime divide by t is equal to minus lambda square, এখান থেকে আমরা এটা পাই সাত নাম্বার। এই মানগুলা তাহলে ছয়ের সলিউশন হচ্ছে এটা c one cos lambda x plus c two sin lambda x। এটা আমরা মুখস্থ রাখতে পারি বা আগের দুইটা অঙ্ক থেকে আমরা এটা আমরা জানি। সাতের টি is equal to একটা constant e to the power minus four lambda square t. এখন এই মানগুলো আমরা বসাবো কোথায়? পাঁচ নাম্বারে আমরা বসাবো। তাহলে আমরা নতুন একটা সমীকরণ পাই। এখান থেকে সি ওয়ান সি টু সমান ধরলাম আমরা A, C two C three সমান ধরলাম বি। দেন আমরা এই মানগুলো এই মানগুলো বসিয়ে আমরা একটা এ এর মান, ল্যামডার মান এবং বি এর মান বের করব। এখানে you zero টি বলতে এক্স এর মান জিরো, টি এর মান টি, এক্স এর মান জিরো বসালে সাইন জিরোতে জিরো, কস জিরোতে ওয়ান, এখান থেকে আমরা এ সমান জিরো পাই। আবার you pi T, x এর মান পাই, টি এর মান টি, তাহলে এর মান এখানে শূন্য পাইছি, সেজন্য এটা শূন্য হয়ে গেল। তাহলে এখান থেকে বলতে পারি এন পাই, তাহলে lambda is equal to n, যেখানে এন এর মান হচ্ছে শূন্য সহ পূর্ণ সংখ্যা। এখন আমরা আট নাম্বার থেকে পাই, এখানে এর মান বসাবো, এর মান বসালে এই অংশটা শূন্য হয়ে যায়, তখন আমরা এই অংশটা পাবো শুধুমাত্র। এখন তার উপর আমরা উপরিপাতন নীতি প্রয়োগ করব। উপরিপাতন নীতি হচ্ছে এটা যদি একটা যদি কি হয়, এটা একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন হয়, তাহলে তার একটা সলিউশন হচ্ছে x one is equal to x of t, x two is equal to x of t. Suppose আমরা যদি এটার কথা বিবেচনা করি, এটার কথা যদি আমরা বিবেচনা করি, যার একটা সলিউশন হচ্ছে সাত নাম্বার, এটা আরেকটা হচ্ছে ছয় নাম্বার, এই দুইটা সলিউশন। এখন আবার এই দুইটা একসাথে করে আমরা যে আট নাম্বার পাইছি, আট নাম্বারটাও আবার এক নাম্বারের সলিউশন। তাহলে আমরা বলতে পারি এক্স ওয়ান এক্স টু এটা এক নাম্বারের একটা সলিউশন, আবার x is equal to C one x one t plus C two x two t, এটাও এক নাম্বারের একটা সলিউশন। তাহলে এখন উপরিপাতন নীতি কি? উপরিপাতন নীতি হচ্ছে এই দুইটা, এই দুইটার মধ্যে এখানে আমি পদগুলা একটা একটা করে আমি বর্ধিত করলাম, এটা হচ্ছে আমাদের উপরিপাতন নীতি। তাহলে এখন আমি আট নম্বরের উপর উপরিপাতন নীতি প্রয়োগ করলাম। তাহলে একটা একটা করে পদ যদি আমি বৃদ্ধি করি আট নাম্বার, তাহলে বি ছিল, আমি একটা পদ বৃদ্ধি করলাম বি ওয়ান, আগে ল্যামডার মান এন, তাহলে N one N one plus B two, এভাবে up to B N N suffix N পর্যন্ত। এখানে আমি এখানে দুইটা পদ বাড়াইছি, কারণ আমি যদি এক্স টি এর মান শূন্য বসাই তাহলে এখানে টি এর মান যদি শূন্য বসাই এটা ওয়ান হয়ে যায়, এখানেও ওয়ান হয়ে যায়। দেন you x zero, এটার মান হচ্ছে কত? এটার মান two sine three x minus four sine five x, এই মানটা বসালাম। এখন আমি উভপক্ষ থেকে যদি তুলনা করি বি ওয়ানের মান এটার সাথে যদি আমি কম্পেয়ার করি both sides, in both sides b one is equal to two, b two is equal to minus four, n one is equal to three, n two is equal to five. এখন এই মানগুলো আমি কোথায় বসাবো? নয় নম্বরে বসাই দিব। নয় মান বসিয়ে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সলিউশন। আমি যদি প্রথম থেকে আরেকবার দেখাই দিই, এটা লেখার দরকার নেই, এটা জাস্ট বোঝার জন্য উপরিপাত নীতি নীতিটা আমি এখানে লিখছি। খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।